সালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা নতুন অধ্যায়ের গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে তো বটেই। অর্থাৎ আজকে তোমাদের নতুন গণিত বইয়ের নতুন অধ্যায়ের সূচনা করছি, সেটা হচ্ছে ৫.৪। তবে ৫.৪ অনুশীলনীতে যাওয়ার আগে আমরা উদাহরণের কিছু অঙ্ক করে নেব। তোমরা স্ক্রিনে লক্ষ্য করছো, এটা হচ্ছে ৮৩ পৃষ্ঠা। তো উদাহরণ যেগুলো কিছু করেই দেওয়া আছে আর কাজগুলো আমি করে দেবো। কাজের সমাধান করে দিলেই তোমরা উদাহরণের যেগুলো করে দেওয়া আছে ওই নিয়মগুলো এমনিতেই বুঝে যাবে। আমি বরাবরই এটাই পছন্দ করি, কাজগুলো করে দিলে তোমাদের একের ভিতরে দুইয়ের সমাধান হয়ে গেল। তো প্রথমেই গসাগু নির্ণয় করো। গসাগু গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, তোমরা ক্লাস 5-এ অবশ্যই পড়ে এসেছো। গসাগু অর্থ হলো গরিষ্ঠ সাধারণ গুণনীয়ক, অর্থাৎ এই যেগুলো রাশি থাকবে এই রাশিগুলোর মধ্যে সবচেয়ে বড় মানের একটি রাশি পাওয়া যাবে সাধারণ গুণিতকগুলোর মধ্যে, অর্থাৎ গুণনীয়কগুলোর মধ্যে অথবা উৎপাদক যেটাই বলো না কেন, আর সেটাই তার গসাগু হয়। যাই হোক, এটা করার মধ্য দিয়েই তোমরা বুঝতে পারবে, মুখে বললে কিন্তু হয় না, বরং প্র্যাকটিক্যাল প্রমাণ দিতে হয়। এক নম্বরটা যা দেওয়া আছে, দেওয়া আছে কি প্রথমে দেওয়া আছে হচ্ছে তোমার 3x cube y square, আরেকটা দেওয়া আছে 2x square y cube, এই তো, তাই না? অ্যাকচুয়ালি সমাধানটা কীভাবে করব আমরা দেখো, এখানে 3x cube y square সমান, আসলে 3 একটা নিজেই মৌলিক সংখ্যা, সো এর গুণনীয়ক 3 এবং 1, তো আমরা শুধু 3কে ভাঙলাম, শুধু 3 লিখলাম। এরপরে এক্স কিউব মানে এক্স আছে 3টা, তো এক্স 3টা দিয়ে দিলাম, গুণ ওয়াই আছে 2টা, 2টা ওয়াই দিয়ে দিলাম। অনুরূপভাবে 2x square y cube, এটাকেও ভাঙবো, 2 গুণ এক্স রয়েছে 2টা, ওয়াই রয়েছে 3টা, ওয়াই কিউব মানে ওয়াই 3টা। এই এখন দেখো এগুলোর মধ্যে সাধারণ গুণনীয়ক অর্থাৎ মিল পড়লো কোনটা কোনটা, মিল পড়ছে তোমার এটা এক্স, এই এক্স, এই এক্স, এই এক্স, তারপর এই ওয়াই, এই ওয়াই, এই ওয়াই, এই ওয়াই, আর কি মিল আছে? মিল নাই। তার মানে দুটো এক্স আর দুটো ওয়াই মিল পড়লো। এখন বিষয়টা হলো, তাহলে আমরা এখানে শুধু এইটুকু লিখতে পারি যে আমি একবারে কাজ করব, এখানে লিখলাম, তাহলে প্রত্যেকটা একই লেখা, যেহেতু আমরা লিখব প্রত্যেকটা, সো আমি এই নিচে একটু লিখলাম। হ্যাঁ, প্রদত্ত রাশিগুলোর আমরা সাধারণ গুণনীয়ক গুলো, এই যে গুণনীয়কগুলো বের করলাম আমরা, সাধারণ গুণনীয়ক মানে মিলগুলা কি কি, সেটা হচ্ছে পেলাম আমি এক্স গুণ এক্স গুণ ওয়াই গুণ ওয়াই, এই তো পেলাম। তার মানে এর উত্তরটা কত হচ্ছে, এক্স দিয়ে এক্সকে করলে এক্স স্কোয়ার, ওয়াই দ্বারা ওয়াইকে গুণ করলে ওয়াই স্কোয়ার, এটাই কিন্তু হচ্ছে। অতএব নির্ণেয় গসাগু এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার। ওকে, আশা করি বুঝতে পারছো। আমি একবারে এখানে নিচে লিখে রাখলাম, পরবর্তী অঙ্কগুলোতে এই একই কথা বারবার লেখা লাগবে, তাই না? তো এবার চলো, এবার আমি পরবর্তীতে যাই। পরবর্তীতে 2 নম্বরে কি বলেছে, 2 নম্বরে 3xy, আমি একবারে সমাধান করলাম, যেহেতু স্ক্রিনে তোমরা লক্ষ্য করছো। এখানে 3xy সমান হচ্ছে 3 গুণ এক্স গুণ ওয়াই, তারপরে 6x square Y সমান, আচ্ছা এই 6-এর গুণনীয়ক কী কী হবে, 1 2 3 ও 6, তাই না? 6-এর গুণনীয়ক অর্থাৎ 6কে আমরা মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করব। তো যদি মৌলিক উৎপাদকে বিশ্লেষণ করি, দেখো 6 3 দুগুণ 6 এটা হয়, তাই না? মৌলিক উৎপাদকের বিশ্লেষণ অর্থাৎ এটাকে আর ভাঙা যাবে না কখনো, এইগুলো হচ্ছে মৌলিক উৎপাদকের বিশ্লেষণ, ঠিক আছে? এটাকে কখনো আর ভাঙা যাবে না। গুণ এক্স কয়টা আছে এখানে, এক্স রয়েছে দুইটা, গুণ ওয়াই একটা লিখে নাও, এভাবে লিখে নাও, এটা গুণ। তারপরে হচ্ছে 9x square, sorry 9xy square। এখানে 3 ত্রিককে 9, দেখো 3 ত্রিককে 9, আর ভাঙ্গা যায় না। তারপর গুণ এক্স গুণ ওয়াই রয়েছে দুইটা ওয়াই। শুধু সাধারণ গুণনীয়ক, প্রদত্ত রাশিগুলোর সাধারণ গুণনীয়কগুলো, প্রদত্ত রাশিগুলোর সাধারণ গুণনীয়কগুলো কি কি হচ্ছে এখানে দেখো, 3 দেখো সবার সাথেই রয়েছে, এই তিনটার মধ্যেই থাকতে হবে। এক্স সবার মধ্যেই রয়েছে, ওয়াইটাও কিন্তু সবার মধ্যে একটা করে নেওয়া যায়। তার মানে সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে তোমার 3, তারপর গুণ এক্স গুণ ওয়াই। সবসময় উপরে খেয়াল করবে, আর এদিকে মেলানোর পর উপরে কি কি দাগ দিলে বা গোল দিলে উপরেরটাতে প্রথমটাতে সেটাই হবে, অন্যগুলো হবে না। হ্যাঁ ঠিক আছে, অন্যগুলোর দিকে তাকানোর দরকার নেই, হবে না বলছি, অন্যগুলোর দিকে তাকানোর দরকার নেই, কেননা মিলগুলোই তো এখানে দাগ দিয়েছি, মিল না হলে তো দাগ দিতাম না, তাই না? তাহলে 3xy নির্ণয় গসাগু সমান 3xy। তাহলে আশা করছি এটাও তোমরা খুব ভালোভাবে বুঝে গেলে। চলো 3 নম্বরটা। 3 নম্বর বলেছে যে x square 2 5, এটা একটা রাশি, আরেকটা রাশি তো আছে x মাইনাস 5, এটা। তো এখানে এই x square minus 2 5 25কে যে কাজটা করব সেটা হলো এটাকে এ ধরে এটা এ হোল স্কোয়ার মাইনাস 5 5 25 স্কোয়ার হয় না, আচ্ছা ব্র্যাকেট নাই দিলাম, ব্র্যাকেট না দিলেও কিন্তু হবে, ঠিক আছে। তাহলে দেখো 25-এর বর্গমূল 5 করলাম, তাহলে এক্স স্কোয়ার আর 5 স্কোয়ার হয়ে গেল। এখন এটা একটা সূত্রে পড়ে গেল, সেই সূত্রটা হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার, এটা এ স্কোয়ার মাইনাস এটা হচ্ছে বি স্কোয়ার। এই ভিডিও ডিসক্রিপশানে তোমরা আগের ভিডিওগুলো পেয়ে যাবে, অর্থাৎ আগের পৃষ্ঠার অঙ্কগুলো সমাধান পেয়ে যাবে। সো যদি কেউ পেতে চাও বা ক্লাসগুলো করতে চাও তাহলে এর ভিডিও ডিসক্রিপশানে দেখো প্রথমেই লিঙ্ক দেওয়া আছে তার আগের ভিডিওর, এইভাবে ধারাবাহিকভাবে দেওয়া থাকে। ওকে, আচ্ছা, এছাড়াও ভিডিও শেষে ইন্ট স্ক্রিনে পরবর্তী ভিডিও উঠে যাবে, আগের না বরং পরবর্তী ভিডিও কি সেটা উঠে যাবে। আচ্ছা, এবারে আমরা যেটা করব সেটা হলো যে স্কোয়ার, এই যে A square minus B square, এই কথাটা মনে আছে? A plus B into A minus B, এই সূত্রটা তোমাদেরকে জানতে হবে, যেহেতু তোমরা ক্লাস 7-এ 6-এ এরকম ধাঁচের অঙ্ক পাওনি। সুতরাং এই এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের যে সূত্র ফেলবো আমরা, এটাকে ধরো এ আর এটাকে ধরো বি, অর্থাৎ বি এর পরিবর্তে 5 লিখবো, এ এর পরিবর্তে এক্স লিখবো। তার মানে এই যে A plus B into A minus B, okay. আচ্ছা, তারপরে আরেকটা সারি আছে x minus 5 whole square, অঙ্কটা তোলাই ভুল হয়েছে, এখানে হোল স্কোয়ার হবে। তো এটা মানে কি করা যায়, x minus 5 whole square, যেমন আমি যদি এখানে 5-এর উপর হোল স্কোয়ার দিই, এর মানে কি 5 হচ্ছে দুইটা গুণ, তাহলে এটাও ওইভাবেই করা যায়, x minus 5 আর x minus 5। এখানে দেখো উভয়ের মধ্যে মিল রয়েছে, x minus 5 আর এই যে x minus 5, এই দুটো মিল রয়েছে। সো প্রদত্ত রাশিগুলোর সাধারণ গুণনীয়কগুলো হচ্ছে তোমার সাধারণ গুণনীয়ক x minus 5, অতএব নির্ণেয় গসাগু x minus 5, এটাই উত্তর। ওকে, আশা করি বুঝতে পেরেছ। এর পরবর্তীতে 6 নম্বরটা, সরি 4 নম্বরটা, 4 নম্বরটা বলেছে দেখো এক্স স্কোয়ার মাইনাস 9, আরেকটা আছে x square plus 7x plus 12, এটা একটা রাশি। আরেকটা রাশি আছে 3x plus 9। এখানে তিনটি রাশি আছে, সমস্যা নেই, যতগুলাই থাক। এই তিনটি রাশিকে আমরা যেভাবে কাজ করব তা হলো, প্রথম অবস্থা আমরা এখানে সমাধান লেখার পর তোমরা এখানে লেখো, এখানে এক্স স্কোয়ার মাইনাস 9 সমান আমরা সেই আগের মতো, আগের অঙ্কের মতো এটাকে আমরা এইভাবে লিখতে পারি 3 ত্রিককে 9, অর্থাৎ 9 বর্গমূল এটা। এখন এটাকে এ ধরি, এটাকে বি ধরি, অর্থাৎ a plus b into a minus b। পরবর্তীতে আমরা আসি, আচ্ছা এটাটা একটু এখান থেকে লিখি, জায়গার প্রয়োজন আছে এখানে, x plus 7x plus 12 সমান।
এমনটি দেখলে যেমনটি করবে তেমনটি হলো এটা, অর্থাৎ প্রথম পদ আর শেষ পদ গুণ করবে, তাহলে হয় 12 এক্স স্কোয়ার। এই 12 এক্স স্কোয়ারকে অর্থাৎ 12 এক্স স্কোয়ার এমন দুটো গুণনীয়ক নিতে হবে যার যোগ করলে 7 হয়। তো আমি নিই, দেখো এই যে 3 4 12, 3 গুণ 4 হয় না, 3x আর 4x, তাহলে 3 4 12, এবং এটা যদি যোগ করো তাহলে 4 8 3 7 এক্স মিলে গেল। তার মানে আমি মিডল টার্ম করব এইভাবে, মিডল টার্ম করতে হবে, এমনটি দেখলে মিডল টার্ম করতে হবে। এক্স স্কোয়ার প্লাস এখানে 3x নিতে পারো, 4xও নিতে পারো, আগে সমস্যা নেই, যেহেতু এটা প্লাসের তাতে কোনো অঙ্কের সমস্যা হবে না। 3x plus 4x, অর্থাৎ এটা ভাঙলাম 12, আর এমনভাবে ভাঙলাম যেন ওই দুটো গুণ করলে আবার এই 12 এক্স স্কোয়ার হয়, তবেই তো মিলবে। আচ্ছা দেখো এখানে দিই সমান, এই দুটোর মধ্যে থেকে কমন নেব এক্স, তাহলে থাকে এখানে এক্স প্লাস, এখানে যেহেতু এক্স চলে গেল থাকে 3 প্লাস এখান থেকে কমন নেব 4, তাহলে 4 চলে গেল থাকে এক্স প্লাস 4 দিয়ে 12কে ভাগ করলে 3। দেখো এই দুটোর মধ্যে যে কোনো একটা নাও এক্স প্লাস 3 আর বাকিটুকু নাও x plus 4, x plus 4। Okay, আরও একটি থেকে গেল এটা, তারপর হচ্ছে 3x plus 9 সমান, এখান থেকে কোনো কিছুই না, 3টার গুণ না, কমন নাও, কমন নিলে থাকে এক্স আর 3 দ্বারা 9কে গুণ করলে প্লাস 9, 3 প্লাস 3। এখানে একটু লক্ষ্য করো আমাদের সাধারণ গুণনীয়কগুলো কি কি হচ্ছে। দেখো সাধারণ গুণনীয়কগুলো এখানে এক্স প্লাস 3, এখানে এক্স প্লাস 3, এখানে এক্স প্লাস 3, তিনটার মধ্যেই মিল রয়েছে এক্স প্লাস 3। সো আর কোনো কিছুই নেই, তার মানে নির্ণয় লসাগু এই এক্স প্লাস 3। অনেক চমৎকারভাবে এবং সুন্দরভাবে আশা করি বুঝে গেছো। আর প্রিয় স্টুডেন্ট, তোমরা কমেন্ট করবে এবং কোন অধ্যায়ের উত্তরটা আগে জানতে চাই এই বিষয়ে অবশ্যই জানাবে। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।